এই ধর, এই ধর, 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 ধর। এবারে ওয়াজ করে খালি কি আশ্চর্য কাহিনী সবা। আমার মাহফিলে আসা যাইব ভাই, আমার মাহফিলে আসা দেব, বসা দেবো, হুইয়া থাকা দেবো, গম পাড়া দেবো, দরকার এনে মোতা লাগবে, কিন্তু উঠুন যাবো না। জোরে কোন কথা ঠিক কিনা? এই বক্তা কি যাওয়ার বক্তা রে? হ্যাঁ, আজকে ওয়াজ করে যাবো, এই পাট গ্রামের মধ্যে কাঁপায়া দিয়ে যাবো। জোরে কোন কথা ঠিক কিনা? কে কেনা দিয়েছে হাত তুলে আল্লাহকে দেখা। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে খেলাইবার জন্য আসছি নাকি? হ্যাঁ, আমার তুই আপনার উঠে দেবেন। এত কষ্ট করে আমি সিরাজগঞ্জ থেকে আসছি, প্রত্যেক দিন আমার মাহফিল, একটা ডেট আমার মিস নাই। এরা যখন আমাকে দাওয়াত দেয়, এই যে আপনাদের এলাকার এই মাদ্রাসার হুজুর হাফেজ মোহাম্মদ শেহাব, তাই না? শেহাব, তার বাদে আর একটা ছেলের নাম কি? নাম কি? আসিফ নাকি আজিব?
হ্যাঁ, আসিফ।
আসিফ, আসিফ।
আসিফ,
আর এলাকা আশরাফুল।
আশরাফুল।
এই দুইটা ছেলে আমাকে দাওয়াত দিছে। দাওয়াত দেওয়ার পরে এক তারিখে যখন দাওয়াত দেয়, অনেক কষ্টের মাধ্যমে আমার ডেটটা নিছে। নেওয়ার পরে এখান থেকে আবার ফোন দেয়, কয় হুজুর এক তারিখে মাহফিল হবো না, হবো না। কেন মাহফিল হবো না এত কষ্ট করে? এরা কান দিছে, কান দিছে, আমি আসবো কি না আসবো, এতভাবে আমাকে এতবার ফোন দিছে। এবার আর বছরে আমি যেখানেই দাওয়াত দিছি, এইবার এই পাটগ্রামের এই আসিফ আর আশরাফুল যে পরিমাণ ফোন দিছে, এরকম ফোন বাংলাদেশের মানুষ কোনোদিন আমাকে দেয় নাই। ঠিক কিনা জোরে কোন? হ্যাঁ আছে না? দেখেন, ওই দেখেন, ওই দেখেন, এক কান্দা আলা দিছে। হ্যাঁ, একমাত্র শুধু আপনাদের দেখাইবে আর শোনাইবে। জোরে কোন কথা ঠিক কিনা? এরকম ছেলের আপনাদের দরকার আছে কি নাই? একটা কথা জেনে রাখবেন, এই বাংলাদেশের মধ্যে এই কিছুদিন আগে এক ছেলেকে, নাম কি? ওসমান কাদি, নাম কি? এক কথা কয় না, নাম কি? সে পুরুষ না? এই বাংলার জমিনে ইসলামের পক্ষে কথা বলার জন্য সে আজকে শহীদ হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটু জোরে ঠিক কিনা? আজকে শহীদ হওয়ার কারণে আরে তোরা তো এক ওসমান হাদিকে তোরা গুলি করছো, হত্যা করে দিছো, কিন্তু এইরকম আমার বিশ্বাস প্রত্যেকটা ঘরে ঘরে হাদি জন্ম দেবেন। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটু জোরে ঠিক কিনা? কে কে হাদির মতো জন্ম দিয়ে দিবেন হাত তুলে দেখা না। মাশাআল্লাহ। শোনেন বাজার, বুকে কষ্ট লাগে, বুকে কষ্ট লাগে বাজার। আর একটা কথা কই, কথা কিন্তু আমি বলেছি যে দুনিয়াতে আসলাম না, আবার আসি, আবার থাকবো না। আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা মতো চলা, দুনিয়ার সাথে এক সুখ শান্তি কিন্তু দুনিয়ার বুকে নাই। বাজান, আমার আপনার ভিতরে যে মৌত আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মৌত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বাজান, আমাদের দেশের যে নেত্রী খালেদা জিয়া, উনি কিন্তু দুনিয়ার তান ইন্তেকাল করেছেন, জোর কোনো কথা ঠিক কিনা? আরেকটা আওয়াজ বলেন ঠিক কিনা? কিন্তু ইন্তেকাল যে করছেন, দুনিয়ার তান বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু তার জানাজারে আমি ফেসবুকে দেখলাম, তার জানাজারে নিম্নে পঞ্চাশ লক্ষ মানুষ হয়ে গেছেন। যেরকম সুবহানাল্লাহ। কয় লক্ষ? আর একটা বাজার কয় লক্ষ? মনে করে এরা মরবো না, এরা মরবো না কোনোদিন, মনে কর। সর্বোচ্চ রেকর্ড বিশ্বের মধ্যে রেকর্ড করে দিলেন একমাত্র খালেদা জিয়া। যখন দুনিয়ার তার আল্লাহ পাক নিয়ে গেছে, এদের সঙ্গে সঙ্গে তার জানাজারে আমি নিজ চোখে দেখেছি পঞ্চাশ লক্ষ মানুষ। জোর কোনো কথা ঠিক কিনা? সেখানে কি আমি আপনি গেছি? কন, আমি আপনি কি গেছি? যাই নাই। কিন্তু সেখানে বড় বড় ওলামা ইকরাম গেছেন, যেমন মিজানুর রহমান আজহারি, উনি কিন্তু গেছেন। যেমন ওনার নাম কি সাহেব আহমদুল্লাহ, উনিও কিন্তু গেছেন। মাহমুদুল হক উনিও গেছেন। এমনই কপাল তার, বাইতুল মুকাররমে যে ইমাম, যে খতিব, সেও কিন্তু তার জানাজা করছেন। জোর কোন আল্লাহু আকবার। এরকম কি আপনি, আমি কি চাই না যে আমি মলি পারা আমার এরকম লোক হোক? ঠিক কিনা জোরে কন? বাদান দে আমার, আমি আপনাদের মনের ভিতর থেকে একটা কথা বলা যায়, বাদান জি, এই দুনিয়ার কিন্তু হাসা হাসি তামাশার জন্য আমার আপনাকে দুনিয়ার বুকে পাঠান নাই। ইমানদার মুসলমান, এ পাটগ্রামের মায়েরা, আজকে তোমরা কেন পর্দায় থাকো না, কেন ছোট্ট যে কথা বলো না, কেন স্বামীর কথা মানো না, কেন স্বামীর হুকুম মতে চলো না? তোমাদের ভিতরে কি আল্লাহর ভয় নাই? তোমাদের ভিতরে কি আল্লাহর ভয় নাই? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মারে ওই ইমানদার মা, ভালো করে একটু বুঝে নাও মা, তোমাদের জন্য পাঁচটা বোনাস আছে। এই পাঁচটা কাজ যদি সঠিক মতে কোনো মা আর বোন যদি করতে পারো, এই পাঁচটা কাজের বিনিময়ে আল্লাহ তোমাদেরকে বিনে হিসাব জান্নাত দিয়ে দিবে না। জোরে জোরে কন মারহাবা। বাজান রে, ওই ইমানদার মুসলমান, আমার পর্দার মা, ভালো করে আপনারা শুনে যান, পাঁচটা জিনিস কি আপনাদের সামনে আজকে বলে যাব। ও মা, তোমাদের মত ইমানদার ছিল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন ঘরের ভিতরে বসে সুন্দর করে কিতাব মোতালা করতেছেন, আসমানি কিতাব। কোন কিতাব? এ কথা কয় না, কোন কিতাব? আসমানি কিতাব। এ পর্দার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসমানি কিতাব মোতালা করতেছে, কিন্তু কিতাবের ভিতরে পড়ে পড়ে দেখতেছে বাবার নাম হলো আব্দুল্লাহ, মার নাম হলো আমিনা, ওনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজান রে, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর এক টুকরা মেঘ ছায়া দিয়া রইবে, দুই পাশে দুইটা সাপ পাহারা দিয়া রইবে। এই দৃশ্যটা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পড়ে পড়ে দেখতেছেন, আল্লাহর কাছে যখন ফিকির করো, ওই ইমানদার মুসলমান, ও পাটগ্রামের যুবকেরা, গভীর মনোযোগ দিয়ে শোনে বাজানটি আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্যটা যখন পড়ে পড়ে দেখলেন, দেখার পর ওই ইমানদার মুসলমান আল্লাহর নবীকে একটা নজর দেখবে, কিন্তু বাস্তবে কোনোদিন দেখতে পারেন নাই, কিন্তু আসমানি কিতাবটা পড়লেন, আল্লাহর কাছে ফিকির করতেছে। ইমানদার মুসলমান হঠাৎ করে আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার চাচাকে ডাকিয়ে বলতেছেন, চাচা বলে কি, আমি এইভাবে আর কতদিন মক্কার মধ্যে থাকবা? চাচা গো, আমাদের একটা ব্যবস্থা করে দিতে হবে। এইবার মুসলমান আবু তালেব মুহাম্মদ কাঠটা ধরাইয়া যখন মক্কার মধ্যে দেখো অগ্রসর হয়, এইবার যাইতে যাইতে ওই মান্দার মুসলমান রাস্তা দিয়ে যখন আটি আটি পা পা বলিয়া এইবার চাচা যখন মুহাম্মাদের কাঠটা দরিয়া যখন মক্কার মধ্যে নিয়ে যাইতেছে, যাইতে যাইতে এ পথ আমার ভালো করে খেয়াল করবা, এইবার চাচা আবু তালেব যখন মুহাম্মাদের কাঠটা দরিয়া এইবার কাটি আটি পা পা বলে যখন যায়, যাইতে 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 মায়ের নবী একটা পাথরের সঙ্গে পাউটা উজুটকাইয়া পাউটা পেটে রক্তটা যখন জমিনে পড়ল, জমিনে পড়ার সঙ্গে সঙ্গে ওই রক্ত থেকে একটা করে গাছ হয়ে গেছে। জোরে জোরে কন মারহাবা। আল্লাহ নবী পাথরের সাথে যখন পাউটা উজুট লাগলো, পাউটা ফেটে দুখিন্ডিত হয়ে গেল, রক্ত জমিনে পড়লে এই রক্ত থেকে একটা করে গাছ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এই রক্ত থেকে একটা করে গাছ হয়ে গেছে। এই গাছের নামটা কি আপনাদের ভিতরে যুবকের একটু ভালো করে শোনা, আজকে তোমাদের ভিতরে কথাটা বলে যাব। বাদান রে, এই কথা আপনারা শুনবেন না বাড়িতে যাইবি? কেডা কেডা শুনবেন একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ, কেউ তো যাবেন না তো ইনশাল্লাহ, যাবেন না তো? আলহামদুলিল্লাহ, অত্যন্ত কলিজাটা ভালো লাগবে। ইমানদার মুসলমান আবু তালেব মায়ের নবীরে এবার মক্কার মধ্যে যখন নিয়ে যায়, যাইতে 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 আমার আপনার বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে বলছেন, চাচা আমাদের কোথায় নিয়ে যান? আবু তালেব ডাকিয়ে বলতেছেন, ভাতিজা ওই যে গ্রামটা দেখা যায় ওই গ্রামের ভিতরে তোমারে নিয়ে যাব। ইমানদার মুসলমান এইবার গ্রামের ভিতরে যখন নিয়ে গেলেন, ইমানদার মুসলমান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেটের সামনে যখন দাঁড়িয়ে গেছেন, আমার আপনার মায়ের নবী ডেকে ডেকে বলতেছেন, হুজুর, ডেকে ডেকে বলতেছেন, চাচা আমারে কোথায় নিয়ে আসলেন? আবু তালেব ডাক দিয়ে বললেন, মুহাম্মদ, ও মুহাম্মদ, ওই যে গেটটা দেখতেছ ওটা পুরো মক্কার মধ্যে সবচাইতে ধনষ্ঠ ব্যক্তি হলেন খাদিজা, ওইটা হলেন খাদিজার গেট। ইমানদার মুসলমান আমার আপনার নবী ডেকে ডেকে বলতেছেন, চাচা আমি এখন কি করবা? বলে, ভাতিজা মুহাম্মদ, এবার ভিতরে চলো যাই, ভিতরে চলো, খাদিজার সঙ্গে সাক্ষাৎ করতে হবে। কেমন আদর্শ নবী আমার, কেমন মুহাব্বতের নবী আমার। নবী রে ডেকে ডেকে বলতেছেন, চাচা আমার তো কোনো অনুমতি নাই, আমি বিনা অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করতে পারবো না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
হ্যাঁ যে এই যে বসেন না, আমি আমি আর কথা কম না, আমি আর কথা কম না। এ পরিবেশ ভালো না, আমি বুঝতেছি তো পরিবেশ ভালো না। আপনারা মানুষকে নিয়ে এসে যদি এরকম ভাবে অববর্ণন করেন তাহলে তো দুঃখিত। বাবা একটা কথা আপনাদের বলি শোনেন, আমি মোনাজাত করবো, অল্প কয়েকটা কথা বলে বিদায় নিয়ে যাবো। যা হোক, কিন্তু তার আগে আমি একজন মুসাফির মানুষ। এই শোনেন, আমি একজন মুসাফির মানুষ, তাই না? মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে কি করে না? হ্যাঁ, কেউ যদি উঠে যান তার জন্য বদ্ধ হন, তার জন্য কি বদ্ধ হন। এই বদদোয়ার থেকে আপনারা কে কে বাঁচতে চান তাড়াতাড়ি এই মাদ্রাসার নামে দশটা, পাঁচটা, পঞ্চাশটা, একশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা যে যা আছে তাড়াতাড়ি দেওয়া যাবে। ক দিলাম কিন্তু কেটে আছেন একটা ব্যক্তি বলেন হুজুর আমি নবীর মাদ্রাসাকে ভালোবাসি, আমি কিন্তু আয়াতটা বলেছি ইয়াউমা ইউনফাকু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু এই আয়াতের ব্যাখ্যা আপনাদের বোঝা দিন, কিন্তু আপনাদের তো খালি ওটা বসা করতেছে, ঠিক আছে হুজুরে দেখছি দেখছি এখন যাই গিয়া, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, আর একটু ছেলে বলে ঠিক কিনা? তো যাই হোক, কে আছে একজন ব্যক্তি, আমি তার জন্য দোয়া করব। একজন ব্যক্তি একটা হাত তুলে বলবেন খুঁজো আমি নবীর মাদ্রাসার জন্য আমি দশটা হাজার টাকা দেবো, পাঁচটা হাজার টাকা দেবো, আমি দুই হাজার টাকা দেবো, কি এক হাজার টাকা দেবো, কে আছেন একটু হাত তুলে দেখান, আমি তার জন্য অন্তর ভরে দোয়া করবো। জান আমার অন্তরের থেকে আমি দোয়া করে যাবো। বাবা আপনাদের এই এখানে লালমনিতে আমি আসছিলাম এই কয়েকদিন আগে, এ পরিমাণ টাকা আমি আমার কাছে দান করছি, এ অত্যন্ত ভালো লাগছে। আপনারা তো পাট গ্রামের লোক, আপনারা তো টাকা পয়সা ধন সম্পদ তো কম নাই, ঠিক কিনা যেরকম? আর একটু যেরকম ঠিক কিনা? তো কোন অদম গুণাগার আছেন ইনশাল্লাহ কোরআন কয় পারা? এ কোরআন কয় পারা? তিরিশ পারা। প্রথম নাম্বার পারা এক হাজার টাকা, তিরিশ জন মানুষ দিবেন। কয় হাজার? তিরিশ জন মানুষ। প্রথম নাম্বার পারা কে দিবেন? এই হাফেজদের জন্য, এই মাদ্রাসার জন্য এক পারা প্রথম নাম্বার পারা কে দিবেন? একটু হাত তুলে দেখান। একজন ব্যক্তি হাত তুলে দেখান, হুজুর আমি নবীর মাদ্রাসার জন্য এক হাজার টাকা দেব, আমি তার জন্য অন্তর ঘুরে দোয়া করব, অন্তর থেকে দোয়া করব। যেরকম কথা ঠিক কিনা? এই মামলার মুসলমান গভীর মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কানে ভিতরে জানিয়ে দিলেন, বাজান রে আমার, আমি কাই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাক দিলেন, ইসরাফিল। এইবার ইসরাফিল সিংহাটা নিয়ে যখন দাঁড়িয়ে গেলেন, দাঁড়ানোর পর আল্লাহর হুকুম পাইলেন, ইসরাফিল যখন সিংহাটা ফুৎকার দেয়, দেওয়ার সাথে সাথে তামাম দুনিয়াটা তত্তর করে কাঁপতে থাকবেন। দ্বিতীয় নাম্বার আল্লাহ হুকুম করবে, ইসরাফিল যখন সিংহা ফুৎকার দিবে, এই দুনিয়াটা চৌচির হয়ে যাবে, তুলার মতো উঠতে থাকবে, কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সব ধ্বংস যাবে। কিন্তু আল্লাহ নবীর মাদ্রাসা ধ্বংস হবে না। জোরে জোরে কন মারহাবা।
এই মাদ্রাসার জন্য কোন আদম গুনাহগার আছে একটা হাজার টাকা দান করবেন। বাজানটি আমার, আমি তার জন্য অন্তর খুলে দোয়া করব। ও বাজান, একটু টাকা আমার হাতে দান করবেন। বাজান রে, দান করিলে মান বেড়ে যাই, নেকির পাল্লা হই বাড়ি, আখেরাতে কইরা দিবে আমার আপনার ঘর বাড়ি। যেরকম কথা ঠিক কিনা? হ্যাঁ, ইমানদার মুসলমান।
হুজুর সংক্ষেপ করে দোয়া করে দেন, কালেকশন করার কোনো দরকার নেই, দোয়া করে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ।
জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাজান রে, এইবার আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার আবু তালেবকে ডাক দেওয়া বলতেছেন, চাচা বলে কি, আমার তো কোনো অনুমতি নাই, আমি ভিতরে প্রবেশ করতে পারবো না, কারণ খাদিজা তো অনুমতি দেয় নাই, আমি খাদিজার অনুমতি নিয়ে আমি ভিতরে প্রবেশ করতে পারবো না। বাজান রে, কথাটা অল্প কথা আমি বলে বিদায় নিয়ে যাব। ওই মান্দার মুসলমান, এবার আবু তালেব যখন এই কথা শোনার পর, কিন্তু বাজান রে আমার, এই কথা শোনার পর আবু তালেব ডাক দেওয়া ভাতিজা, তুমি যেহেতু অনুমতি পাও নাই, তুমি এখানে দাঁড়াও, আমি ভিতরে প্রবেশ করি। এইবার আবু তালেব ভিতরে যখন প্রবেশ করলা, খাদিজাতুল কুবরার সামনে চলে গেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলতেছেন, চাচা আপনি কোনোদিন বাড়ির ভিতরে আসেন নাই, আজকে কেন আসছেন? চাচা কোন কারণে আসছেন, কোন উদ্দেশ্য নিয়ে আসছেন? চাচা দু চোখের পানি অবশ্যই ছেড়ে দিয়ে ডাকে ডাকে বলতেছেন, খাদিজা রে, তোমার কাছে আসছি, একটা চাকরি দিতে হবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললাম, চাচা আমার তো কোনো পুরস্কার নাই, আজকে আমি কেমনে চাকরি দেব, কাকে কাকে চাকরি দিতে হবে? আবু তালেব ডেকে বলতেছে, আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের চাকরি দিতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কাকে চাকরি দিতে হবে? মুহাম্মাদের চাকরি দিতে হবে। ও চাচা, মুহাম্মদ কোথায়? বলে মুহাম্মাদের আব্বার নাম কি? বলে আব্দুল্লাহ। বলে সে কোথায়? বলে গেটের বাহিরে। কেন ভিতরে আসছো বলে তোমার অনুমতি নাই, তোমার মতো খাদিজার কোনো অনুমতি নাই, তার জন্য ভিতরে প্রবেশ করে নাই। বাগান রে, এই জন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা শুনে যাওয়া এমন একটা চিৎকার দিছে রে, চিৎকার দিয়ে বাহিরে শুনে যায়, দেখতেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের নবী রে অন্তর ভরে মন ভরে দেখতেছে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাতক পাখির মতো তাকা তাকা রইছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে বিশ্ব নবীকে দেখে গুনগুন করে গান গাইতেছে। বাবান রে আমার, আকাশের তারাগুলো, আকাশের তারাগুলো ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, হাবিব এসেছে, নবী এসেছে।